দুই ভাই বসে আছে দিদির অপেক্ষায়। দিদি তোমার নাম কি?
রিনা মণ্ডল।
যেমন ধান গাছ আছে তেমন বড় বড় গাছগাছালি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা।
এই খাল আমার ছোটোবেলায় এটা একটা নদী ছিল, বেশ বড় সড়ো নদী, কোনো স্রোত নেই, কোনো দিকেই যাচ্ছে না জল। মাইকে গানের আওয়াজ ভেসে আসছে, অসাধারণ একটা অনুভব। টাটকা টাটকা বটবটি চুরি করলে হয় না। পুঁই শাক ডাঁটা আছে, মাটির উনানে কাঠের জালে রান্না করছেন। আর এই হচ্ছে এখানকার শ্মশান। ওরে বাবা রে, এখানে সাপ দেখো। দিদিরা এখন কিছু খায় না, কি খায়?
ওরা যদি না দেয় তবে কি খাবে?
হালকা হালকা সিঁদুরের মেঘ দেখতে পাচ্ছি, ভালো লাগছে।
গ্রামের একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের জন্য মোবাইল থেকে না নাচ শিখে আপনাদের সামনে পরিবেশন করবে বলে।
এদিকে মাটির বাড়ি, সামনেও মাটির বাড়ি। বেশ সুন্দর একটা পরিবেশের মধ্যে এখানে রান্না বান্নার কাজ চলছে।
ছেলেদের দল, মেয়েদের দল।
তো হঠাৎ করে ওনাদের ইচ্ছে হলো এই রাত্রিবেলা বউ বসন্তি খেলবে।
কিত কিত করে ওরা ডাক নিয়ে যেতে হবে।
নলপুকুর দক্ষিণ হালদার পাড়ায়
ফুচকা খাওয়ার কম্পিটিশন চলছিল।
40 সেকেন্ডের মধ্যে সবচেয়ে বেশি ফুচকা খেয়েছে।
আমি গোটা কুড়ি খেয়েছি।
18টা।
নিজেদের পুজো তো, নিজেদের পুজো।
মেয়েদের 10 জন, ছেলেদের 6 জন। সেই জন্য বলছি আমরা আগে বউ বসবো।
আমাদের আগেই দিতে হবে, মেয়েদের আগে।
আমি তো দেবো না রাহুল কিছু। খেলাটা বউ অশান্তি খেলা, ঘরে ঘরে অশান্তি করার কোনো দরকার নেই।
আমরা জিতে গেছি, ছেলেরা হেরে গেছে, 5 কেজি মাংস দেবে।
আমি এই মুহূর্তে যেখানে আছি, আমার ডান দিকে যে জলাশয় দেখতে পাচ্ছ, একটা সোজা চলে যাচ্ছে, একটা ডান দিকে ঘুরে যাচ্ছে, একটা যাচ্ছে আমার এই বাঁ দিকে। তো এটা দেখে এই মুহূর্তে কি মনে হচ্ছে, এটা একটা খাল। এই খাল আমার ছোটোবেলায় এটা একটা নদী ছিল, বেশ বড় সড়ো নদী। আমি যখন ছোটোবেলায় দেখেছিলাম তখন যেমন আজকের ডেটে চুনোখালির যে নদী, যেমন নদী চুনোখালি ঘাটে দাঁড়ালে এপার থেকে ওপারে, তার থেকেও বড় নদী ছিল এই নদী। বাট আজকের ডেটে এই নদীর অস্তিত্ব নেই বললেই চলে। এখন এটা খাল, নদী বলে কেউ ভাববে না। কাউকে মানে যে জানে না তাকে যদি এখানে দাঁড় করিয়ে দেওয়া হয়, সে খাল ছাড়া কিছু ভাববে না এই মুহূর্তে এই নদীর যে মানে পরিস্থিতি। আর সামনে এখানে একটা শ্মশান, হ্যাঁ, প্লাস একটা ঘাট আছে, একটা মন্দির আছে। আমাদের এখানে আগে জমি ছিল, ধান জমি। তো সেই জমির ওখানে মাঝে মাঝে আসতাম, যখন ধান কাটা হতো তখন সব আসতাম।
এই যে সামনের যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, ওই যে সামনে যে তাল গাছ, ওখানে আশেপাশে জমি, মানে ঠিক ওর সামনে। আর ওখানে আসতাম তখন হেঁটে হেঁটেই শ্মশানের পাশে আসতাম, আর সামনে নদী দেখতাম। আর এই হচ্ছে এখানকার শ্মশান। ওরে বাবারে, এখানে সাপ দেখো, কত মোটার কত বড় সাপ। ওরে বাবারে, হাই হ্যালো, তাকিয়ে আছে দেখো, বিশাল বড় সাপ। যাই হোক, ওই যে তাল গাছ, ওখানে আমাদের জমি ছিল, ওই জমির ওখানে আসতাম মাঝে মাঝে। আর ওখানে এসে আমরা এখানে মাঝে মাঝে ঘুরতে আসতাম। মানে তখন আমাদের তো কোনো কাজ ছিল না ওই ঘোরাঘুরি করা ছাড়া। তো এই মন্দির দেখতাম, পাশে নদীর পাশে ঘুরে বেড়াতাম। সাপটা দেখো, ওরে বাবারে, ভয় লাগছে। এখানে একটা গঙ্গা মন্দির, ভেতরে মূর্তি আছে, গঙ্গা দেবী আছেন। এখানে যারা মারা গেছেন তাদের স্মৃতি মন্দির বানিয়ে রেখেছে। এরকম একটা জায়গা এখানে ওয়েটিং রুম বা অপেক্ষা করার জায়গা, শ্মশান বেসিক্যালি এটা। আর পুরানোর কাজকর্ম যেটা, সেটা আমার সামনে এখানে হয়ে থাকে। এই যে আমার বাঁদিকে এখানে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে পোড়ানোর জায়গা, দাহ করার জায়গা। আর এই নদী আমরা আগে, যদিও আমার ছোটোবেলায় এটা দেখিনি, সম্ভবত ওদিকে কোথাও একটা পাড় ছিল, নদীর যেমন পাড় হয়, নদীর বাঁধ, সেটা ওদিকে সামনে কোথাও ছিল। ওখান থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম এই নদীতে জলের স্রোত কলকল করে বয়ে যেত জল, যেমনটা এখন বর্তমান সুন্দরবন অঞ্চলে দেখে থাকি, তেমন নদী ছিল, তেমন নদীর স্রোত ছিল, নৌকো চলতো আর কি। আর অনেক লোককে দেখতাম মাছ ধরতে, যেমন বর্তমানে সুন্দরবন অঞ্চলে অন্যান্য নদীতে লোকজন মাছ ধরেন। তো এখন এই যে নদী, এই নদী এখন এটাকে কেউ বলবে বলে আমার তো মনে হয় না। ইভেন আমি যে দেখছি আমার তো খাল ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। তো এই হচ্ছে বর্তমান এই মণি নদী, এই নদীর নাম হচ্ছে মণি নদী। এর আগে কোনো এক ভিডিও পর্বে হয়তো তোমাদেরকে দেখিয়েছি, মণির তট বলে একটি জায়গার আশেপাশে গেছিলাম, সেখানে দেখাচ্ছিলাম একটা ব্রিজ হয়েছে। তো সেই মণি নদী ঘুরতে ঘুরতে আর কি এদিকে চলে এসছে। আর শ্মশানের যে সমস্ত যাত্রীরা আসেন শবদাহ নিয়ে, তারা এখানে স্নান টান করে থাকেন। এই মুহূর্তে পুকুর দেখাচ্ছি তোমাদেরকে, পুকুর, হ্যাঁ নদী, এটাই নদী, কোনো স্রোত নেই, কোনো দিকেই যাচ্ছে না জল, একদম স্থির দাঁড়িয়ে আছে। দেখো, ভাবো এটা কোনো নদী যার জল কোনো দিকেই যাচ্ছে না, না ডান দিক না বাঁ দিক, চুপচাপ দাঁড়িয়ে আছে। এই জল কি মিষ্টি না নোনা বর্তমান?
এখন বর্তমান
এখন মিষ্টি? আচ্ছা, এখন এই জল মিষ্টি, যদিও ওদিকের একটা মানে বাঁধ দেওয়া আছে, গাঁট টাইপের করা আছে, ওই গাঁটটা ফেলা আছে বলে ওদিকের যে নোনা জল সেটা এদিকে আসছে না সম্ভবত, যার জন্য যেহেতু বর্ষা হয়ে গেছে এখন জল মিষ্টি, আর কিছুদিন পর আস্তে আস্তে নোনা হয়ে যাবে। আর এই যে নদীর ওপাশে দেখতে পাচ্ছি প্রচুর ঘর বাড়ি, যদিও জঙ্গল বলে ক্যামেরাতে আসছে না, বাট আমি দেখতে পাচ্ছি প্রচুর জনবসতি আর কি, ওই জবরদখল করে বা পার্টি থেকে কিছু টাকার বিনিময়ে বসতে দিয়েছে, এরকম একটা ব্যাপার স্যাপার। লাইন দিয়ে দেখতে পাচ্ছি নদী বাঁধ ধরে প্রচুর বসবাস হয়ে গেছে। ইভেন এপাশেও আমার ডান দিকের এই যে বটবটির সাইজ দেখো, এক দেড় হাতের আশেপাশে, দেখতে বেশ অসাধারণ লাগছে। টাটকা টাটকা বটবটি চুরি করলে হয় না? হ্যাঁ, চুরি করবি? এখানে কতগুলো বটবটি হয়েছে। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি একদম মাঝখানে, মাঠের মাঝখান দিয়ে, আমার বুক হাইটে ধান গাছের আগা, তার ডানাতে এইভাবে জঙ্গল আছে, মাঝখানে এরকমই মেঠো রাস্তা। যদিও এটা রাস্তা না, এটা হচ্ছে জমির আল বা পাড়। আর সামনে সূর্যাস্ত হয়ে গেছে, আর হালকা হালকা সিঁদুরের মেঘ দেখতে পাচ্ছি, তো বেশ ভালো লাগছে।
ধন্যবাদ রিনা। রিনা নাচ আচ্ছা কেমন লাগলো আপনারা সবাই একটু জোরসে বলুন, আমরা শুনি, আপনারা বলবেন ভালো লেগেছে তো? আচ্ছা রিনা, তুমি কি কোথাও নাচ শেখো মা? তাহলে চিন্তা করুন, এই গ্রামের একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের জন্য মোবাইল থেকে না নাচ শিখে কারো কোনো টিচার ধরে নাচ তুলেছে আপনাদের সামনে পরিবেশন করবে বলে। তাই আপনারা সবাই মিলে, রিনা শুধু নয়, এখানে যে কজন নৃত্য পরিবেশন করছে এরা কেউ কিন্তু কোনো মাস্টারের কাছে নাচ শেখে না। এরা শুধু তারা চেয়ে থাকে তাদের গ্রামের একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবে বলে তারা এই নাচগুলো তোলে। সবাই মিলে একসাথে জোরসে একবার হাতে তালি হয়ে যায় রিনার জন্য। আমাদের কমিটির তরফ থেকে রিনাকে 10টি টাকা, এটা কিন্তু উপহার নয়, এটাও আশীর্বাদ হিসাবে আমরা কমিটির তরফ থেকে দিলাম। হয়তো এর মূল্যটা অনেকটা কম, 10 টাকা মানে অনেকে বলবে হয়তো অনেকটা কম, কিন্তু আশীর্বাদ কখনো বড় অর্থে ছোট অর্থে দিয়ে হয় না। সবাইকে ধন্যবাদ। এরপরে আসবে আপনাদের মধুশ্রী হালদার।
গুটি করের কর্পূর তোকে দেখি মোর গন্ডগোল।
তা মধুশ্রীর নাচ সবার ভালো লেগেছে তো? মধুশ্রীকে আমরা উপহার হিসাবে, এটা উপহার নয় ভালোবাসা হিসাবে তুলে দিলাম, আশীর্বাদ ভালোবাসা।
আসিল আসিল ঘর শিউলিতে সাজিল।
ধন্যবাদ। এটা সবাই জানো এটা আমাদের কে হয়, তুমি আমাদের কে হও? একটা জানো কি, মামার বাড়ির সব থেকে আনন্দের জায়গা হচ্ছে মামার বাড়ি। সব এখানে যতজন আছে সবাই বলতে পারবে তাদের ছোটবেলা তাদের মামার বাড়ির মতো অত বড় আনন্দের জায়গা কোথায় নেই। মামার বাড়ি আনন্দের জায়গা তো নাকি? দেখছি কি সুন্দর মিষ্টি মেয়েটা। ধনঞ্জয়, মৃত্যুঞ্জয় এবং সঞ্জয় তিন মামা মিলে ভাগ্নির এত সুন্দর নাচ দেখে ক টাকা দিয়েছে জানো? 60 টাকা দিয়েছে আশীর্বাদ হিসাবে। এই টাকাটা 10টি টাকা হলেও এটা তোমার কাছে সব থেকে বড় পাওনা। তৃষার নাচ আপনাদের সবার ভালো লেগেছে তো? এই তৃষার নাচে সন্তুষ্ট হইয়া আমরা তৃষার আশীর্বাদ স্বরূপ তৃষাকে 10টি টাকা আমরা ওকে ওর হাতে তুলে দিচ্ছি। সাথে সাথে আমরা ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি, সবাই আমাদের এই গ্রামের যে সমস্ত ছোট্ট ছোট্ট নৃত্যশিল্পীরা আপনাদের সামনে নৃত্য পরিবেশন করছে, এরা যেন আরো সুন্দর করে, হয়তো এরা বাইরে গিয়ে কোথাও নৃত্য পরিবেশন করতে পারবে না, এই যে গ্রামের একটা করে অনুষ্ঠান হয় সারা বছর এরা চেয়ে থাকে এই যে অনুষ্ঠানটার দিকে। তাই আমরা সবাই আশীর্বাদ করি আগের বছরও যেন এত সুন্দর এরা একটা অনুষ্ঠান আমাদেরকে তুলে দিতে পারে।
আমার একটা প্রশ্ন, ওর কি 16 সত্যিই পেরিয়েছে?
না, এটা আমার তো মেয়ে হয়।
ও আচ্ছা
এটা কত বয়স মা? 13 বছর বয়স।
আচ্ছা, 13, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
তোকে আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়, তোকে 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 ভালোবাসবো ও সজনী। কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে।
কাছে ফিরে আসবো, তোকে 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 ভালোবাসবো, তোকে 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 ভালোবাসবো।
পম্পার নৃত্যটা ভালো লেগেছে সবার? ধন্যবাদ। আচ্ছা দেখি কেমন পারো পম্পার, এত জোরে হাততালি দেবে যেন সবার থেকে জোরে হয়ে যায় হাততালিটা, সবাই মিলে। সত্যি সুন্দর হয়েছে, সবাই যে হাততালিটা দিয়েছেন তো সত্যি খুব সুন্দর হয়েছে। পম্পাকে আমরা আমাদের কমিটি যুব জাগৃতি সংঘের পক্ষ থেকে পম্পাকে, এই সরি মাফ করবেন, টুম্পাকে আশীর্বাদ স্বরূপ টাকাটি 10টি টাকা সেটা আমরা ওর হাতে তুলে দিলাম। ভালো থাকুক পম্পা, আমরা যেন পম্পার কাছে আগের বছর আরো ভালো নৃত্য পাই, কারণ তোমরা চেয়ে থাকো তো আমাদের এই অনুষ্ঠানটির জন্য, নাকি? ধন্যবাদ। বিশেষ করে সমস্ত নারী জাতিকে, নারী শক্তিকে আমি জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং জেগে উঠুক নারী শক্তি।
আজ আমি এই গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। আর আজ ভাই ফোঁটা, ভাতৃদ্বিতীয়া। তো এই যেতে যেতে কোনো বাড়িতে যদি ওই ভাই ফোঁটার কোনো পরিস্থিতি দেখি কোথাও, তাহলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো বা তোমাদের সামনে তুলে ধরবো। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি আমি, এরকমই ঢালাই করা রাস্তা, আমার ডান দিকে দেখতে পাচ্ছ একেবারে সবুজের সমারোহ, যেমন ধান গাছ আছে তেমন বড় বড় গাছগাছালি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। আর যে জায়গায় আছি আমি, তাল গাছ দেখতে পাচ্ছ লাইন দিয়ে বেশ কয়েকটি। আর এদিকে দেখো পুরো রাস্তার ডান দিক বাঁ দিক জুড়ে বেশ বড় বড় গাছ, প্রচুর গাছপালা আর কি। আর আমার ডান দিকে এখানে একটা বাঁশ বাগান বা বাঁশ ঝাড় দেখতে পাচ্ছি। আর শুরুতে এরকমই একটা খড়ের গাদি, সম্ভবত এই খড় এখান থেকে নিয়ে ওদের বাড়িতে গৃহপালিত পশু বা গরু তাদেরকে খাওয়ানোর জন্যই রাখা এখানে। আর বাঁশ বাগান বা বাঁশ ঝাড় বেশ অনেক বড় এখানে আছে, পেছনে অনেক বড় দেখতে পাচ্ছি। আর আমার সামনে থেকে এদিক থেকে মাইকে গানের আওয়াজ ভেসে আসছে, অসাধারণ একটা অনুভব ফিল করছি আমি, মানে অনেক অনেক ভালো লাগছে এরকম একটা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পথে, অসম্ভব ভালো লাগছে। তো সামনে বেশ কয়েকটি বাড়ি আছে, তো একটু দেখবো এই সমস্ত বাড়িতে কোনো রকম কিছু হচ্ছে কি না, হলে অবশ্যই জানাবো বা দেখাবো। আমার ডান দিকের বাড়িতে ভাইফোঁটার উদযাপন চলছে, মানে ভাইফোঁটার দিদি আছে, ভাইদেরকে ফোঁটা দিচ্ছে। তো তোমাদেরকে একটু দেখাই এই ভেতরে ওরা কীভাবে ভাইফোঁটা উদযাপন করছে আর কি। এদিকে মাটির বাড়ি, সামনেও মাটির বাড়ি, মাঝখানে বেশ উঠান আছে। এদিকে একটা মুরগির খোয়ার দেখতে পাচ্ছি, এখানে বেশ কয়েকটি মুরগিও আছে। এদিকেও সামনে গোয়াল ঘর দেখতে পাচ্ছি, বেশ কয়েকটি গরু শুয়ে আছে।
ঠিক এমন পরিস্থিতি বা পরিবেশ এখানকার। আর বাড়ির পেছনে বেশ বড় বড় গাছগাছালি দেখতে পাচ্ছি, ভালো লাগছে। আর যে উঠানের এক কোণে পাশে এখানে তুলসী মঞ্চ আছে। ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ, ভগ্নদশা। আর এখানেই দেখতে পাচ্ছি ওই কাজকর্ম করছে বা করবে আর কি। বারান্দার মধ্যে এই বাড়িতে দেখতে পাচ্ছ বেশ একটা সাজো সাজো রব বাড়ির বারান্দার মধ্যে। সেখানে ছোট্ট দুই ভাই বসে আছে দিদির অপেক্ষায়। কি নাম তোমার?
বিনোদ মন্ডল।
বিনোদ?
মন্ডল।
তুমি কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে পড়ো। তোমার নাম কি?
আমার নাম তন্ময় মন্ডল।
তুমি কোন ক্লাসে পড়ো?
4।
আচ্ছা, তন্ময় আর বিনোদ দুই ভাই বসে আছে দিদির অপেক্ষায়। দিদি এখানে প্লেটের মধ্যে দেখতে পাচ্ছ মিষ্টি দিয়েছে বেশ, 1 2 3 4 5 রকমের মিষ্টি। ওই প্লেটেও আছে 5 রকমের মিষ্টি। তার সামনে প্লেটের মধ্যে দুটো মোমবাতি আছে, ধূপে ধূপ আছে, প্রদীপ আছে, ফুল দুব্বো প্লাস চন্দন আছে এখানে। তো দেখি এদের প্রসেসটা কি, কীভাবে এরা ভাইফোঁটা দিয়ে থাকে আর ভাইয়ের উদ্দেশ্যে দিদি কি বলে থাকে একটু দেখব।
ভাইয়ের কপালে দিলুম ফোঁটা,
আচ্ছা, আর এ হচ্ছে এদের দিদি। দিদি তোমার নাম কি?
রিনা মণ্ডল।
তুমি কোন ক্লাসে পড়ো?
9-এ।
তুমি ক্লাস 9-এ পড়ো। রিনা দুই ভাইকে ফোঁটা দিচ্ছে।
আগে ইয়ে দেবে তো ওই ফুল না ফোঁটাটা দে।
আচ্ছা, পেছনে ও ঠাকুমা আছে, মা আছে, বাবা আছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বল, জোরে বলবি তো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তো এখানে দিদি বলে দিল ভাইয়ের উদ্দেশ্যে বা কার উদ্দেশ্যে বললো পরে জানবো।
তারপরে মিষ্টি গালে দিবি।
আর ওদিকে আমাদের
ওর মাথায় কি দুব্বো দিয়েছিল, সেটা দুব্বো গাছ পড়ে গেছে ঝরে ঝরে, হাসছে। এখন ওই ভাইকে দিচ্ছে তন্ময়কে।
এ ছাগল আসছে, তাড়াতাড়ি দেখে নেবে।
আচ্ছা, ফোঁটা হয়ে গেল, চন্দন দেবে না?
দেখা গেল তো। এই একটু বেশি করে।
আচ্ছা, চন্দন দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আবার তুই দিদি গলা দে, তুই একটু ভেন ওর গালে দে।
আর একটু দে বাবা জল।
এ কি কোনো লজ্জা পাচ্ছে না তো? এ ভাইয়ের কোনো লজ্জা নেই? না ঠিক আছে, ভাই বোনের কোনো লজ্জা নেই। এই দিদিকে খাইয়ে দিতে হয় তো নাকি?
ও আর ভেন একটু গালে দেবে। বুঝে দিস.
পরে কেন?
হ্যাঁ দে একটু ভেনে দাঁড়া দে।
দেখো আমি অল্প দেবো।
কেন ও তিন খুব হয়ে গেছে আবার কেন দেয়?
দাঁড়া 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 দাঁড়া
জলটা ঝুমঝুম করে খাইয়ে এদিকে আয় তোকে হাম হাম।
দাঁড়া দাঁড়া দাদা, ওদের হয়ে যা, ওদের হয়ে যা, ওদের হয়ে যা, ওদের হয়ে যা।
মনে মনে বল একটু খানতে বাদে ঝগড়া করবো।
গাল নাড়তে চাই যে টাওয়ার শ্বাস করে
ফুটফুটি কাকার পাশে বস।
ওইদিকে ফুটফুটি বসে আছে, মানে দাঁড়িয়ে আছে।
আমার দাও দাও দে ওরকম দে।
যা হোক, খাওয়া দাওয়ার প্রসেস কমপ্লিট।
এবার যা কটা কচি বাচ্চা ওখানে দাও না, দাঁড় করে ভিডিও কল করতে দেখো না, দাও ওরকম দাও।
আচ্ছা
গালগুলো একটু ছোট করে করি,
হ্যাঁ
বড় বড় হাঁ কর।
হ্যাঁ ঠিক আছে।
বাঁ হাতে জল দেয়, কোনতে জল দেয়।
আচ্ছা
চলো খাওয়া আরম্ভ করে দাও। হামলা
তো দেখো হামলা শুরু করে দিয়েছে।
এর গালে একটু দিয়ে দিত নয়।
তো চলে এসেছে ভাইজি, ওদের ভাইজি হয়, মানে সামনে যে পুচকি আছে ওই পুচকির কাকা এই দুজন। আর কাকারা সকাল থেকে অনেক না খেয়েছিল। সকাল থেকে না খেয়েছিলে তুমি? সকালে কি খেয়েছো তুমি?
কিছু খাইনি, কিছু খাইনি।
সত্যি বলছো কিছু খাওনি? সত্যি?
হ্যাঁ আমিও কিছু খাইনি।
তুমি কি খেয়েছো সকালে? সত্যি কথা বলছো?
নাড়ুকে নিজে
আচ্ছা, ও সকালে নাড়ু খেয়েছে, যার জন্য ওর খিদে পাচ্ছে না। এই তখন থেকে দেখতে পাচ্ছি মানে বেশ হামলা বলে দিল।
নাকে পড়তে
তো যাই হোক, এটাই হচ্ছে এদের যে ভাই ফোঁটা বা ভাই দ্বিতীয়া, সেটারই প্রসেস। আর এদিকে এই উপলক্ষে আজকে রান্না বান্না হচ্ছে, তাই কি?
ওনা কেমন মিষ্টি।
তো রান্নাঘরটা তোমাদের দেখাই। তো এরা এখানে বসে বসে খাচ্ছে, আর ওদের বাবা মা এই যে পাশে রান্নাঘর, এখানে রান্নাঘরের মধ্যে রান্না বান্না করছে।
আমার ঘরে
এখানে এক দিদিকে দেখতে পাচ্ছি কড়ার মধ্যে ওটা কি আছে? পুঁই শাক ডাঁটা, পুঁই শাক ডাঁটা আছে, মাটির উনানে কাঠের জালে রান্না করছেন।
হ্যাঁ, পুঁই শাক ডাঁটা।
আচ্ছা, তরকারি কি কি বানাচ্ছেন দিদি? আচ্ছা, কি কি বানাচ্ছেন?
ওই তো ঢেঁড়স আলু চিংড়ি চচ্চড়ি হয়েছে, কই মাছের ঝোল হয়েছে ঝিঙে আলু দিয়ে, আর মাংস পুঁই শাক ডাঁটা দিয়ে মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দিদি অনেক লজ্জা পাচ্ছেন। উনি বললেন চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি একটা হয়েছে, আর কই মাছের একটা কোনো ঝোলটোল হয়েছে, আর এদিকে চিকেন দেখতে পাচ্ছি। তো যাই হোক, বেশ সুন্দর একটা পরিবেশের মধ্যে এখানে রান্নাবান্নার কাজ চলছে। ওদিকে ভাই বোনেরা সব মিলে আর কি খাওয়া দাওয়া করছে, বেশ ভালো লাগছে দেখতে।
এই এটা তোলো, এটা তুললি না।
কেন
থাকবে এখন।
আর পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনি এনাদের কে হন? হ্যাঁ, আচ্ছা তুলতে হবে না, আচ্ছা লজ্জা পাচ্ছে, ঠিক আছে।
বাবা।
তো খেয়ে পেট ভরছে, মজা হচ্ছে? হ্যাঁ মজা হচ্ছে। পড়াশোনা কেমন তোমরা?
পড়াশোনা একদম একে
কি একে? না না, কে ভালো, কে পড়াশোনা দুজনের মধ্যে? আচ্ছা পড়াশোনায় বিনোদ ভালো। আর
একদম গরু।
তো দুই ভাই এখানে খাওয়া দাওয়া করছে, দিদি ওখানে। দিদির খাওয়া দাওয়া হবে না?
দিদির পরে আমাদের
এই কি, এটা কি, এটা তো ভালো সিস্টেম না। ভাইয়েরা এখানে পেট পুড়ে খাবে, দিদি এখানে কি খাবে এখন? এখানে আসো। হ্যাঁ মানে দিদিরা এখন কিছু খায় না
দিদি এখন মাংস কষে খাবে।
হ্যাঁ ওরা যদি না দেয় তবে কি হবে?
তো? কিছু খাবে? কি খায়? আচ্ছা এখান থেকে দিতে হবে।
হ্যাঁ
এ কি, এ কিরকম ভাই তোমরা?
ওই তো চলে যাচ্ছে,
দিদি না খেয়ে আছে, দিদিকে দাও।
ওই তো চলে যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা,
খেয়ে নিচ্ছে একদম তাকে তাকে।
আয় আয় আয়
এই দেখো ও লোভ দেখাচ্ছে দিদিকে।
আসো না, আয় তো খাবে না?
এখানে এরা খাচ্ছে, খাওয়া দাওয়া করছে, পেছনে কোথাও থেকে একটা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজছে। ভাই আমার ভাই, সোনা ভাই। এই যে দিদি, দিদিকে কেউ কোনো ভাই খাওয়া দাওয়া দিচ্ছে না, দাও দিদিকে ডেকে দাও,
তবুও তো আসছেই না। আয় না, আয় আয় আয়, আসো বাবু। এ হাতে করে দিলে হবে? চামচ দেওয়া দরকার।
বাবু বস, একটু বেশি করে দাও, একটু বেশি করে দাও।
ওই তো, ওই থাক,
ভাগে কম পড়ে যাবে না?
হ্যাঁ এ ভাইরা কেমন ভাই যে বেশি করে দিচ্ছে না?
ভাগে কম পড়ে যাবে।
বেশি হবে। এই খা, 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 এনে এনে এটাও নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, তোমরা মজা করো, ধন্যবাদ।
খাবি না? ধন্যবাদ।